ওই যে হারুনের ডিবির কার্যালয়ে তারা কিন্তু রাজার হালতে ছিল। তাদেরকে অনেক ওই হারুনের ভাতের হোটেলে ব্যাপকভাবে আপ্যায়ন করা হতো প্রতি বেলায়। এবং আমরা দেখেছি তারা ওই যে যারা ডিবির কার্যালয়ে গিয়েছেন, যারা জেল খেটেছেন আমাদের মতো, তারা দেখবেন ওই ডিবির কার্যালয়ের সামনে একটি পুকুর রয়েছে। সেই পুকুরের ভিতরে তার আশেপাশে হাঁটার একটি রাস্তা রয়েছে। তারা বিকাল বেলা দেখছি যে তারা হাঁটছে। আর আমরা তেরো দিন, উনিশে জুলাই অ্যারেস্ট হয়েছি, তেসরা আগস্ট আমাদেরকে জেলখানায় প্রেরণ করেছে। দীর্ঘ তেরো দিন একটানা আমরা রিমান্ডে ছিলাম। আজকে যখন পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত শেখ হাসিনা আমরা একটি বাংলাদেশ পেয়েছি, যখন তারা ওই কোটা বিরোধী আন্দোলনের স্বৈরাচার শেখ হাসিনার সাথে সহমত পোষণ করে তারা তাদের কোটা বিরোধী আন্দোলন তুলে ফেলেছিল, ঠিক তখনই আমাদের বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ ছাত্র জনতা তাদের ওই ডাকে সাড়া দেয়নি। তারা তখন সাধারণ মানুষ সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় নেতৃত্বে আমরা তখন এই শহীদ পরিবারের যারা সন্তানকে হারিয়েছে তাদের এই আত্মত্যাগে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি।